নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব মঙ্গল এবং শুক্রের পরস্পর সমসপ্তম দৃষ্টি সম্পর্কে এবং এই যে দৃষ্টি বিনিময়, এই দৃষ্টি বিনিময়ের প্রভাব আপনার জীবনে কেমনভাবে আসতে পারে। মেষ থেকে মিন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে আমরা আলোচনার ধারাবাহিকতাটাকে বহন করব এবং প্রথম যে রাশিটিকে নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি, যেটি হলো মেষ রাশি। মেষ রাশির রাশ্যাধিপতি হচ্ছেন মঙ্গল এবং অবশ্যই অষ্টমপতিও মঙ্গল এবং দ্বিতীয় পতি ও সপ্তম পতি যে কিনা শুক্র দোসরা ডিসেম্বর থেকে দশমে অবস্থান করে রাশির অধিপতির উপরে দৃষ্টি বিনিময় করবে। তার অর্থ হলো, আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে লগ্ন, দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং অবশ্যই দশম ঘরের মধ্যে একটি কম্বিনেশন বা কানেকশন তৈরি হবে। শাস্ত্রে মঙ্গলকে কি বলছে? ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমপ্রভাম কুমারং শক্তি হস্তঞ্চ, যার লোহিত অঙ্গ, যাকে আমরা নমস্কার জানাই। এই মঙ্গল গ্রহ তিনি কিন্তু কর্তব্য পরায়ণ। যেখানে কর্তব্য নেই, কর্তব্যের ত্রুটি, সেখানেই সমস্যা, সেখানেই ঝামেলা। মঙ্গল মানে কিন্তু শুভ কর্ম। তবে কর্ম দু প্রকারের হয়, আর মূলত কর্ম হয় দুটি কারণে, একটি কামনা বাসনার কারণে আর একটি সংগ্রামের কারণে। তবে কল্যাণ কর্মকেই আমরা মঙ্গল হিসেবে জানি। যেখানে ত্রুটি, যেখানে কর্তব্য নেই, যেখানে কর্তব্যহীনতা, সেখানেই কিন্তু মঙ্গলের প্রভাব, সেখানেই ঝামেলা, সেখানেই অশান্তি, সেখানেই নানা রকমের প্রতিক্রিয়া তৈরি হওয়ার সংযোগ থাকে। আবার মঙ্গলকে ভাইয়ের সাথে তুলনা করা হয়। জ্যোতিষশাস্ত্রে মঙ্গল ভ্রাতাকে রিপ্রেজেন্ট করে। আবার ফিমেল চার্টে মঙ্গল কিন্তু হাজবেন্ডকেও রিপ্রেজেন্ট করে। মেল চার্টে যেমন ভিনাসকে ওয়াইফ হিসেবে আমরা দেখি, বা ভিনাস শুক্রকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে শুক্রের অনেকগুলো কোয়ালিটি রয়েছে। সৌন্দর্য প্রিয়তা শুক্রের কারকতার মধ্যে পড়ে, সূচি সুচিতা পরিষ্কার পরিচ্ছন্নতা শুক্রের কারকতার মধ্যে পড়ে। শুক্র শব্দের অর্থ বা শুক্রকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বিশুদ্ধ শব্দটার উৎপত্তিও কিন্তু হয়। আর বিশুদ্ধ মানে সুচিতা, পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদি ইত্যাদি বিষয়। শুক্রের দেবতাকে জানেন? তিনি হলেন ইন্দ্র, অর্থাৎ ইন্দ্রিয়।
এক্ষেত্রেও আমরা দেখেছি বিভিন্ন রকম বিষয়ের উপর শুক্রের ভূমিকা থাকে, তবে নিশ্চিতভাবেই কামনা বাসনা, ল্যাভিশ লাইফ ডিল করা, লিকুইড ক্যাশ শুক্রের আয়তার মধ্যেই পড়ে। আর মঙ্গল শুক্রের কম্বিনেশন সেই লিকুইড ক্যাশকে ভেপার করে দেয়, অর্থাৎ টাকা আসলো, টাকা চলে গেল। যাদের বার্থ চার্টে শুক্র মঙ্গলের কম্বিনেশন থাকে, অনেক ক্ষেত্রে আমরা এই ধরনের প্রভাব লক্ষ্য করতে পারি। ঋণানুবন্ধনা যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি, তাহলে অনেক সময় দেখা যায় শুক্র মঙ্গলের কম্বিনেশনে বৈবাহিক জীবনের ক্ষেত্রে কোনো না কোনো সমস্যা, সেপারেশন আসার কম্বিনেশন থাকে। তবে ট্রানজিট কি কথা বলছে, ট্রানজিট কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি রিপ্রেজেন্ট করে, আমরা চলুন পরপর বোঝার চেষ্টা করি। দেখুন, প্রথমত শুক্র মঙ্গলের এই কম্বিনেশনে যে যে ভাবগুলো আপনাদের জন্মছক সাপেক্ষে অ্যাসোসিয়েট হচ্ছে, আমরা কয়েকটি বিষয়ে নিশ্চিত পজিটিভ ফলাফল পাবো, আর যার মধ্যে সম্পর্কজনিত বিষয় লক্ষ্য করা যায়। যারা রিলেশনশিপে রয়েছেন, রিলেশনশিপগত বিভিন্ন রকমের ডিস্টারবেন্স রয়েছে, কোথাও যেন গিয়ে একে অপরের প্রতি যে আত্মিক টান সেটি বর্তমানে অনেকটাই মিনিমাইজ হয়েছে যাদের, অর্থাৎ এখন আর আত্মিক টান অতটা নেই, এখন আর আত্মিক টান অতটা আপনি ফিল করতে পারছেন না, বা বেটার টু সে এখন আর অতটা টানই ফিল করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই কম্বিনেশন শুভ ফলাফল প্রদান করবে। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করতে পারবো এই কম্বিনেশন যাদের কোনো কারণবশত সেপারেশন হয়েছে, that's very true. অনেক ক্ষেত্রে আমরা দেখি শুক্র মঙ্গলের কম্বিনেশনে সেপারেশন হয়, বা ট্রানজিটে যখন একে অপরের অপোজিটে অবস্থান করছে দোসরা ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর, এই সময়ে কিন্তু আপনাদের রিলেশনশিপের পজিটিভিটি পাবো। এই সময় দেখা যাবে আপনাদের বন্ধন আরও চিরন্তন হবে এবং একে অপরের প্রতি যে অ্যাট্রাকশন, আকর্ষণ, সেটার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অবৈধ সম্পর্কের ক্ষেত্রেও এই ট্রানজিট কিন্তু বিশেষ পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। যারা সম্পর্কে আছেন, যে কোনো ধরনের অবৈধ সম্পর্কে রয়েছেন, তাদের ক্ষেত্রেও এই ট্রানজিট নেহাত নেগেটিভ নয়। অ্যান্ড বিশেষ করে যাদের কোনো কারণবশত বাধ্য হয়েছিলেন সম্পর্কে আসতে, একটা হিউজ ফ্যামিলি প্রবলেম আপনার জীবনে ছিল, যে কারণে হয়তো আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন, বা আপনার ছোটবেলার একজন বন্ধুর সাথে আপনি রিলেশনশিপে যুক্ত হয়েছিলেন, এই সমস্ত ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ যে ধরনেরই রিলেশনশিপ হোক না কেন, দেখুন এখানে আমি জাজমেন্টাল নই যে আপনি রিলেশনশিপে রয়েছেন মানেই আপনি খারাপ, এইভাবে একটা মানুষকে জাজও করা যায় না। তবে এটুকু আমি বলতে পারি, আপনার যদি রিলেশনশিপ থেকে থাকে এবং যেটি হয়তো সামাজিকভাবে বৈধ নয়, এই ধরনের সম্পর্কেও আমরা কিন্তু পজিটিভিটি দেখতে পারবো যদি মেষ রাশি আপনার হয়ে থাকে। এবং আমি কিন্তু রাশিভিত্তিক আলোচনা করি, লগ্নভিত্তিক নয়। লগ্নভিত্তিক আলোচনার ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ আপনার জন্মছকের কোন কোন ভাবে কোন কোন গ্রহগুলো বসে আছে বা কোন কোন ভাইটাল প্ল্যানেটগুলো বসে আছে তার অবস্থানটা জানা। বেসিক্যালি আমরা লক্ষ্য করতে পারবো স্বামী স্ত্রীর মধ্যে যাদের সেপারেশন রয়েছে, দূরত্ব রয়েছে, এখন আর অতটা আগের মতো কম্বিনেশন নেই, একই ঘরে থাকেন, একই ছাদের তলায় থাকেন কিন্তু কোনো রিলেশনশিপ নেই, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বেন, জেনে রাখুন। মাথায় রাখতে হবে যারা ভূমি নিয়ে কাজ করেন, ভূমিজ দ্রব্যাদি নিয়ে কাজ করেন, যারা কৃষক রয়েছেন, যারা বিল্ডার্স রয়েছেন, বিল্ডিং তৈরি করেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখ। ভূমি সংক্রান্ত বিষয়ে পজিটিভিটি বাড়বে, ভূমিজ শস্য সংক্রান্ত বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করতে পারবো। খাজনা সংক্রান্ত বিষয়ে যারা কাজ করেন, খাজনা বা রাজস্ব, ভূমি রাজস্ব দপ্তরে যারা কাজ করেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবং আমি খুব স্পেসিফিকভাবে বলছি, রাশি যদি আপনার মেষ হয়ে থাকে, যারা খেলোয়াড় রয়েছেন, যারা ক্রিকেটার রয়েছেন, যারা ফুটবলার রয়েছেন, যারা অন্য কোনো প্লের সাথে সংযুক্ত, তাদের ডেভেলপমেন্ট কিন্তু আমরা কনফার্মলি দেখতে পারবো। এটি নিয়ে কোনো সন্দেহ নেই বা সন্দেহ প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে যে কোনো ধরনের বীরত্বের কাজে দক্ষতা বৃদ্ধির সংযোগ থাকছে মেষ রাশির। যারা সৈনিক রয়েছেন, ডিফেন্স লাইনে কর্মজীবন করছেন, ডিফেন্স লাইনে চাকরি করছেন, আমি প্রথমে বলবো তাদের কথা যারা চাকরির চেষ্টা করছেন, হয়তো চেষ্টা করছেন পাওয়ার জন্য, অ্যাডমিশন নেওয়ার জন্য বা ফোর্সে জয়েন করার জন্য, সেনা দলের সাথে যুক্ত হওয়ার জন্য। মঙ্গল সেনাপতিকে রিপ্রেজেন্ট করে, সেনা কর্মীকে রিপ্রেজেন্ট করে, তাহলে তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রা বাড়বে। যখন মঙ্গলের সাথে সাথে রবির ভূমিকা আমরা ভালো দেখি, তাহলে সেনা প্রধান হওয়ার টেন্ডেন্সি বৃদ্ধিপ্রাপ্ত হয়, সেনার কমান্ডার হওয়ার যে টেন্ডেন্সি সেটা বৃদ্ধিপ্রাপ্ত হয়। যাদের হজমের ডিস্টারবেন্স চলছিল, রাশি হচ্ছে মেষ, তাদের কিন্তু সেই হজমের ডিস্টারবেন্স অনেকটাই মিনিমাইজ হতে পারে বা মিনিমাইজ হবে বলে আমি মনে করছি। যারা কবি আছেন, সাহিত্যিক আছেন, অর্থাৎ কোথাও যেন গিয়ে আপনি সৃষ্টির সাথে যুক্ত থাকেন, লেখালেখি করেন, তাদের পজিটিভিটি কনফার্মলি বাড়বে। কাব্য, সাহিত্য, সংহিতা, উপন্যাস, সাহিত্য চর্চা ইত্যাদির সাথে যারা সংযুক্ত তাদের ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে এই সেম ট্রানজিটে। ইভেন যারা অভিনয় জগতে আছেন, সেখানে হয়তো আপনি এখনো পর্যন্ত জুনিয়র আর্টিস্ট, আপনি একটু বেটারমেন্ট পাওয়ার চেষ্টা করছেন, আপনার ডেভেলপমেন্ট থাকবে। ইভেন আমি খুব স্পেসিফিকভাবে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা বিল্ডার্স, যারা প্রমোটিংয়ের বিজনেস করেন, তাদের ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। প্রমোটিংয়ের বিজনেসের ধনাত্মকতা বাড়বে। বিল্ডিং রিলেটেড যারা বিজনেস করেন তাদের ধনাত্মকতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। তাছাড়াও আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো যে সমস্ত জাতক জাতিকারা তারা জমি বিক্রির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, জমি ক্রয় বিক্রয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা বাড়ির ডেকোরেশনের কাজ করেন, অনেকেই আছেন দেখবেন তারা ডেকোরেশনের কাজ করেন, তাদের ডেভেলপমেন্টের মাত্রা কিন্তু লক্ষ্য করতে পারছি। ডেকোরেশন বলতে বাড়ির ফার্নিশিংয়ের ব্যবস্থা করা, যে কোনো ধরনের আর্কিটেক্টের কাজ করা, সিভিল কনস্ট্রাকশনের সাথে সাথে আর্কিটেক্ট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা নিশ্চিতভাবেই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ আমি প্রকাশ করছি না। মাথায় রাখতে হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ, শুক্র মঙ্গলের জুতি বেশ কিছু ক্ষেত্রে ধনাত্মক, এখানে আপনার সহোদরের ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। ভাইকে রিপ্রেজেন্ট করে মঙ্গল, যেটা আমি বলছিলাম। তবে কিছু কিছু ক্ষেত্রে যেটা সেপারেশন থেকে বেরিয়ে আসার টেন্ডেন্সি রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নতুন করে ডিস্টারবেন্স তৈরি হতে পারে। স্পেশালি যাদের কোনো কোর্ট কেস চলছে তাদের কিন্তু একটু সময় লাগবে সমাধান করার জন্য, অর্থাৎ সেক্ষেত্রে হয়তো আপনাকে একটু সময় দিতে হবে পজিটিভিটি প্রাপ্ত করার জন্য। এখানে কর্তব্য পরায়ণতা বাড়তে পারে, স্বামী স্ত্রীর প্রতি যে রেসপন্সিবিলিটি থাকে সেই রেসপন্সিবিলিটির মাত্রা বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। যাদের গভর্নমেন্ট রিলেটেড কোনো প্রবলেম রয়েছে, কোনো সমস্যা রয়েছে, তাদের একটা ডেভেলপমেন্ট দেখা যাবে। যারা চাকরির চেষ্টা করছেন বিশেষ করে ডিফেন্সে অথবা যেখানে মনিটারি ট্রানজাকশন হয় বিশেষ করে ব্যাংকিং সেক্টরে, তাদের ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। ইভেন যে কোনো ধরনের মিউজিক রিলেটেড যে জবগুলো হয়, মিউজিক টিচার, ড্যান্স টিচার, অর্থাৎ যেখানে এই সমস্ত বিষয় থেকে আপনি জব পাওয়ার যোগ্যতা রাখেন, তাদের পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি কিন্তু দেখতে পাচ্ছি। যাদের প্রমোটিংয়ের বিজনেস, সিভিল কনস্ট্রাকশনের বিজনেস, হিউজ অর্থ আটকে পড়ে আছে, এটা নিয়ে আপনি টেন্সড, তাদের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্ট আসবে, কোনো ডাউট কিন্তু এ বিষয়ে প্রকাশ করছি না। দেখুন, আজকের অনুষ্ঠানটি ছিল শুক্র এবং মঙ্গলের পরস্পর সমসপ্তম দৃষ্টি এবং ভাগ অনুসারে তার প্রভাব মেষ রাশির জন্য। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত আমার কাছে অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত দামি। আপনার মতামত কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।